এই বেড়া,
হ্যাঁ কোন?
কোন?
আগে তো মোরা সুবর টুবের চুরি হরছি বুঝছো আগে,
হ্যাঁ
হ্যাঁ
এখন তো কিছু করি না।
না
হ্যাঁ, এখন তো সুবর টুবের চুরি এখন আর হরি না। মগো বাড়ি মনে করো বাগানটা অনেক বড়, সুপারিও এক এরকম এরকম একটা সুপারি কত বড় বড় ছড়া, ও এতটা একটা ছড়া। আবার তোরা কোনো সময় নেওয়ার নিয়াত ঠিয়াত করবো শোন, তোকে দ্বারা তো কইতেও চাই না, কিন্তু কইলে কেন যদি আবার তোরা লইয়া যাও, হেই লেগে তো কইতে চাই না, বুঝছো?
হয় হ্যাঁ সুপারি মোরা নেমন
হ্যাঁ মোরা এক লাখ
তো তো চোরা খাইছে তা আছে।
মগো একটু দেখান দিস চাচা।
দেহি আমের সুপারিটা কেমন
হ্যাঁ
হয় হ্যাঁ, তোরা দেখলে হে সুপারি দেখলে পাগল হয়ে যাবি, সুপারি গুলো এতটা একটা।
হয় খালি
হ্যাঁ,
ওই খালি
কন।
বাগান ভরালে সুপারি, এখন তো সুপারি নাই, এরপরও যে আছে তাই আয় তাই দেখকে যা, দেখ বাগান তো দেহ নাই, মগো বাগান কত বড় বড় দেহ নাই, তাই
গপ্প।
হয় আমি
ল তাই দেখ
লন তাই
বাগান তো দেখ,
কি এনে কিরমের বাগান, সুপারি বাগান কিরমের দেখ।
লন চাচা ওঠেন।
যে বাগান দেখছো সুপারি দেখ, এই সব গাছ ভরা সুপারি।
এই বাগান আমে গো
হ্যাঁ হ্যাঁ, এই দেখছো, এই না হইলো আছে, এরপর
হ্যাঁ এবার দেখ দি সব সুবরি দেখছো
কত বড় বাগান,
গাছে না হইলো ভরা ওই সুপারি বাগান রাইতের। এরপর সুপারি দেখছো কত বড় বড় ছড়া, ওরম সুপারি কোন হানে দেখছো তোরা? আছে কোন হানে?
না মোরা দেখিনি কোনো
মগো আছে।
এত সুপারি পারছি আছে মনে
তাই হন, তোরা আবার কোন সময় নেবটে বসুন।
তোর মিয়া।
এরম কাম হরিও তাই আমের লগে লইয়ে হরমু।
কারণ মোরা একলা ঘরছি না সব, মোরা কি আলাদা হরছি
হয়
হ্যাঁ তো হ্যাঁ তো বুঝছি, কিন্তু চোরের তো আবার লোভেশ হয় না।
কিছু?
চোরে যদি
আরে ওটা আমের
আরে আমের জিনিস তো
চোরে
জিনিস তো, ওটা ওটা ওটা
মগো।
চোরে চোরে যে চুরি হারে, নিজের মায়ের ঘরেও চুরি হারে চোরে,
মোরা নেমুকা।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে, এটা
কিন্তু
আমের সারা মোরা কি
সত্য কথাই কইছে।
এখন সেই জন্য তো
কিছু হরছি?
নেই, কিন্তু এরকম আর হারা যাইবে না।
হারা যায় না, আমের তা মানেই তো মগতা।
এবারা সুপারি তো মনে করো যে চোরে নেয় মাঝে মাঝে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে দেহি নে সুপারি, কিন্তু মুই তো এখন যেই কয়েক ছড়া যেই সুপারি গেছে, কয়েক ছড়া যেই গেছে, হেয়ের পর মুই হইলে সুপারি হইলে রায় পাহেরা দি, দিনে ঘুমাই রাইতে পাহেরা দি, এইরকম লাডি লইয়া, এরপর অস্ত্র, এরপর ইও থাহে, রান্দাও থাহে, ঠিক আছে, পাহেরা দি।
হুম কেমনে? না হ্যাঁ দিয়েন। হ্যাঁ সুপারি কিন্তু দাম অহন আবার।
যদি চোর দেহি, যদি দেহি চোরের দশ দিন গৃহস্থের একদিন।
এবারা সুপারি তো দেখছো ভালো, সুপারির সরা দেখছো, পর এক সরা নিতে পারলি কাপ।
হয় এবারে একটা সুবরি কি দেখবেন এক সারা নিতে পারলে কাম কামটা আজকে করবেন না।
আবার রাইতে পাহেরা দেয়, দিনে সুপারি নেওয়া যায়
আরে দিনে দিনে নেওয়া যায় দেখবেন না নে। আপনি পাহেরা দেবেন আমি গাছ উঠতে পারবো।
পারবি তো?
হ্যাঁ
এ কিন্তু লোক বোঝো নাই, একটু সাবধানে হরতে হইবে কিন্তু কাম।
আপনি চারিদিকে চাইয়া এরপর দেখেন বুঝছেন।
হয় এ বেটা আর দেখমু না নে, মুই আইলে কমু না তোরে।
বেড়া দেখতে দেখতে লইস, মানুষজন আসেনি দেখিস না, দেখতে ঢুকিস না। ল ল কেউ নাই,
ভাই একটু পাহেরা দিবেন।
পায়রা দিমু আনে ভালো হরে। ল ল এন দে, এই দিক দেয় এদিক দেয়, মানুষজন নাই আপাতত।
এবারা চারিদিকে চাইয়ে দেখিস মালিকে আয় নাকি, বুঝছো?
হ্যাঁ এবার আমি তো ভালো মতো দেখবো আনে, নিচে এককালে খাড়াইয়ে বোঝো নাই, সুপারি যেন পড়ে না, আস্তে আস্তে উঠিস।
হ্যাঁ ভালো মতো দেখিস, মালিকে কিন্তু পায়, মালিকে কিন্তু পাহেরা দে, বুঝছো? হ্যাঁ।
ওরে মাউগেরা সুবরি পারো, সুবরি পারো মাউগেরা, হুম সুবরির তলায় পড়ছে, চুরি মারাও। আম আজগো লাম আজগো তোরে খাইছি গাছ দে নাম নাম মেলা আজগো নাম মেলা গাছ দে।
আমার পায়খানা আইছে, আপনি সরেন, আমি নামিয়ে যাইতেছি এদিক দিয়ে। আপনি সরেন চাচা, আপনি সরেন, আপনি সরেন চাচা, আমি এদিক দিয়ে নামিয়ে যাইতেছি, আমার পায়খানা আইছে, মুই কিন্তু পায়খানা করে দিব।
তুমি নামে যাইতো আমার সুবরি পারতে আইসো। হ্যাঁ তোকে মানা হলাম আমার সুপারি পারবি না,
আপনি সরেন চাচা, আপনি সরেন, আপনি চাচা, আপনি সরেন।
তুই কর পায়খানা, পায়খানা করলে আনতে সরমু না, আর তুই নাপি দিয়ে ভাত খাবো না। আগেই দিলি আগেই দিলি। ই হি হি কি গন্ধ বাবা, কি গন্ধ। ও বারমে কুমে আছেন সুবরি নেয় সরে, ও বারমে ও বারমে কুমে আছেন সুবরি নেয় সরে, ও বারমে কুমে আছেন আগে দেশে আগে দেশে, আরে বাবু সরে দেশে আগে সরে দেশে আগে।
একসের গন্ধ বাবা, এত গন্ধ।
এই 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 কি হয়েছে?
কি হচ্ছে ভাই?
আরে কয়দিন ধরে প্রায় এক দেড় মাস ধরে খালি সুপারি যায়, ঠিক আছে।
চোর চোর ক বেটা।
আজকে এই চোর ধরছি, দেখি গাছের গোড়ায় সুপারি, ঠিক আছে। আমি গেছি দৌড়াইয়া, চোর দেখি গাছে, এরপর তো দেখছি আজ্ঞা মাথা বাঁচাই গন্ধ তো আমি শেষ।
হ্যাঁ তার
এরপর যেই গাছের গোড়ায় খাড়াই রয়েছি, ঠিক আছে, এর মধ্যে এই গন্ধে চড়ে আমার চোখ টুক গেছে, বুঝতেছে, নামিয়ে গেছে, নামিয়ে দিয়েছে দৌড়, ঠিক আছে।
হ্যাঁ
এরপর তো আমি বললাম দিলাম কমে কি আছেন আমরা,
এ বেটা ঘটনাটা বুঝতে পারছো? চোর গাছে উঠছে, সেই সময় উনি যাইয়ে তো আটকাইছে, চোর তার দৌড়াইয়া যাইতে, তখন চোর আইগে হেইয়ে পথের মাথা বাঁচাইয়া, তাহলে মোরা চোর পামু কই?
আরে মুখ তো সেই পড়।